তারা সুযোগটা নিতে চাইলে নিতে পারবে। এবং ছেলেদেরও আসলে জিনিসটা জানতে হবে, fifty percent cause of infertility is from males. তো এই জিনিসটা আমি যখন কাজটা শুরু করেছি তখন কিন্তু এরকম যে ছেলেরা মানতেই পারতো না যে তাদের কারণে ইনফার্টিলিটি হয়, বা ইনফার্টিলিটির কারণটা মানে তার ওয়াইফের না, তার নিজের সমস্যার জন্য। কিন্তু এখন কিছুটা চেঞ্জ হয়েছে, তারপরও কিছু কিছু লোকজন এটা নিয়ে অতটা আমাদের কথাটাও রিলাই করতে চায় না, কারণ কাউন্টটা যদি ভালো হয় তারপরও তো কিছু ফ্যাক্টরস আছে যে স্পার্মের মোটিলিটি আছে কিনা, মরফোলজি ঠিক আছে কিনা। তো এমনও ই আছে যে কাউন্ট পরেও motility can be the reason for infertility. তো এইগুলো অনেক ঘটনা আছে যার জন্য সবাইকে না বোঝালে মানুষ সেটা বুঝতে পারে না। এখন ইনফার্টিলিটি আমাদের দেশে কিন্তু একেবারে কম না, যার জন্য আমি চাই যে আপনারাও সচেতন হন এবং এইটার একটা মেয়েদের জন্য বয়সের একটা সীমাবদ্ধতা রয়ে গেছে, সেই হিসাবে অনেকের না জানার কারণে তারা কিন্তু চিকিৎসায় আসে চল্লিশের পরে। চল্লিশের পরে আসলে ভালো রেজাল্ট করা যায় না, তো তিরিশের থেকেই কিন্তু আসলে শুরু করা উচিত। আর এখন মেয়েরা শিক্ষিত হচ্ছে, তারা কিন্তু সন্তান ধারণ করার চিন্তাটাও প্রয়োজনে তাদের পড়াশোনা শেষ করা প্লাস এটাকে আমরা বাধাগ্রস্ত করব না, হ্যাঁ, বা চাকরির জন্য তারা একটু লেট বাচ্চা নেওয়ার চিন্তা করছে, কিন্তু যখন তারা চিন্তা করা শুরু করবে তখন যাতে সেই যা যা প্রয়োজন সেই সুযোগগুলো পায়। এখানে nutrition is the factor, nutrition এবং নিউট্রিশনের অনেকগুলো জিনিসই আছে যেগুলো খেয়াল করতে হবে। Drastic reason for killing our women, এগুলো কি হবে যে যাতে মেয়েদের প্রেশারটা, ডায়াবেটিসটা আমরা যখন যে মেয়েটার প্রয়োজন আছে সামনে বাচ্চা নেওয়ার, তার জন্য যাতে আমরা এগুলোর দিকে অ্যাটেনশনটা দিই। আপনারা আমার এখানে আমি তো দেখছি অনেক মেয়ে আছে, মেয়েরা মেয়েদেরকে সচেতন করে তোলাটা দরকার এবং নিজেদের চিন্তাটাও করতে হবে। আমাদের দেশে এখন তো আমরাই চাই যে বেশি, আগে তো প্রত্যেকটা ঘরে দেখা যেত আটটা দশটা করে সন্তান। আমার শ্বশুর শ্বশুরেরই ছিল বারোটা সন্তান, আমার বাবা মার ছিল চারটা সন্তান। তো এরকম তখন তো অনেক বেশি ছিল, এখন তো আসলে সেটা না। হ্যাঁ, একটা থেকে দুটা, দুটার বেশি আর আসলে আমরা চাই না। কিন্তু দুটার যে বলছি, বলার পরেও কিন্তু যে জিনিসটা আমাদেরকে খেয়াল করতে হবে, এই প্রত্যেকটা মারই যদি এখন একটা দুটা বাচ্চা হয়, তাদের সন্তানটা যাতে বেঁচে থাকে, তারা যাতে দেখে যেতে পারে, তার জন্য কিন্তু তাদের হেলথ স্ট্যাটাসটাকে যাতে আমরা ইমপ্রুভ করতে পারি, ভালো রাখতে পারি, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আমার কাছে আজকেই দু তিনজন মা আসছেন যাদের সন্তান মারা গেছে, এবং মারা গেছে ছেলের বয়স বললো আঠাশ বছর, মারা গেছে, তারপরে আসছে। তো এই সময়ের মধ্যে তো মায়ের বয়সটা তো চল্লিশের উপরে হয়ে যাচ্ছে। তো এই জন্য এই কেয়ারিংটা এটা বুঝতে হবে, এবং এগুলো স্বাস্থ্যটাকে যদি কেউ ভালো রাখে তাহলে কিন্তু যে কোনো অসুখ বিসুখই হোক সেটাকে কিন্তু তারা প্রতিরোধ করতে পারবে। সো গভর্নমেন্ট কিন্তু ভ্যাকসিনেশনের দিকে গেছে। ভ্যাকসিনেশন সবার জন্যই পনেরো বছরের পরে যারা পনেরো বছর হয়ে যাওয়ার পরে ভ্যাকসিন দিতে বলে এবং ভ্যাকসিন নেয়, কিন্তু তারপরেও একটা গ্রুপ আছে যাদের মধ্যে ভ্যাকসিনেশনটা কমপ্লিট হয় না, সেটাও কিন্তু আমাদেরকে খেয়াল করতে হবে। তো এইগুলো সব কিছু মিলে আমরা চাই যে আমাদের নেক্সট জেনারেশন যাতে ভালো থাকে, এবং নেক্সট জেনারেশনকে যদি আজকে আমরা ভালো রাখতে চাই তাহলে আমাদের জন্য যেটা লাগবে, একটা অ্যাডোলেসেন্ট হেলথের দিকে খেয়াল রাখতে হবে। অ্যাডোলেসেন্ট টাইমটাই কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট টাইম, যেখানে সে তৈরি হবে ভবিষ্যতের মা হিসাবে আসার জন্য। এবং তার গর্ভে আমরা এখন আসলে চাই যে বিশের আগে যাতে মেয়েদের বিয়ে না হয়, কারণ বিশের বিশ বছর পর্যন্ত একটা মেয়ের সময় দরকার যাতে তার শারীরিক পুষ্টিটা, শারীরিক গঠনটা তার ঠিক হয়, যাতে সে একটা মা হওয়ার জন্য খুব তার শরীরটা তৈরি হয়ে যায়, সেটা একটা খেয়াল রাখতে হবে। আর তার নিউট্রিশনটা, আমরা কিন্তু নিউট্রিশন বলতে যেটা বুঝি সেটা কিন্তু কিছু ডিসঅর্ডার থাকে। আমাদের সেভেন্টি পার্সেন্ট ছেলে বলেন মেয়ে বলেন তারা ভিটামিন ডি ডিফিসিয়েন্সিতে ভুগছে, অথচ ভিটামিন ডি প্রত্যেকটা কোষকে ভালো রাখার জন্য প্রয়োজন। এটা সানলাইট থেকে আসে, হ্যাঁ, সানলাইটও কিন্তু চামড়ার উপর যদি কাজ করতে পারে তাহলে ভিটামিন ডি আসে। তো সেইগুলো আমাদের কৃষির কাণ্ড, এইটাই কিন্তু আমাদের ওয়ান অফ the best, মানে মানুষের, গ্রামের মানুষের জন্য একটা ইম্পর্টেন্ট জিনিস। যে জিনিসটা আস্তে আস্তে কমে যাচ্ছে এবং আমরা কিন্তু এখন দেখছি যে এই ডিফিসিয়েন্সিগুলো শাকসবজি খাওয়ার থেকে ভিটামিন বি কমপ্লেক্সগুলো ইমপ্রুভ করে, কিন্তু ভেজাল খাওয়ার মধ্যে ঢোকানোর জন্য কিছু কিছু সমস্যা আসছে, এইগুলো একটু খেয়াল করতে হবে। এবং পুষ্টিটা যাতে আমাদের ঠিক থাকে, পুষ্টি যদি কোনো কারণে ঘাটতি হয় সেটা আমরা যাতে পূরণ করি, ডাক্তাররা পেশেন্টদের আসলে একটু খেয়াল করি, তাহলে কিন্তু তাদের নেক্সট জেনারেশন শুধু তো মার উপরে না, হাজবেন্ডের উপরেও, তার স্পার্ম থেকেই তো তার সন্তান আসবে। স্পার্মটা যদি কোয়ালিটি ফুল হয় তাহলে কিন্তু সন্তানটাও ভালো হবে। মায়ের গর্ভে থাকার সময় কিন্তু মার পুষ্টিটা যদি আজকে আমরা না খেয়াল করি তাহলে যে সন্তানটা হবে তার কিন্তু পুষ্টিটা শুরু হয় মায়ের গর্ভে। তো ওই সময় মেয়েদের যত্নটা যাতে আমাদের ঠিক মতো হয়, তার খাওয়াটা, তার পুষ্টিটা, শুধু ভাত দিলে হবে না, কার্বোহাইড্রেট দিলে হবে না, তাকে সেখানে আর মানে খুব বেশি কিছু না দিতে পারুক, মাছ আর সবজি, যেটা আমি সবসময় বলি, হ্যাঁ, সব পেশেন্টদেরকে মোটামুটি ধারণা দিই, মাছ আর মাছ হচ্ছে প্রোটিন হিসেবে, মাংস, গরুর মাংস কত দাম, গরুর মাংস অত ভালো না, মুরগির মাংসটা ভালো। তো যদি কস্টলি মনে করে তাহলে মাছ আর সবজিটা দিয়েও কিন্তু আমরা এটাকে পূরণ করতে পারি। সেদিকে একটু যাতে সবাই খেয়াল করি, কারণ মায়ের গর্ভে থাকার সময় পুষ্টিটা শুরু হয়ে যায় এবং ওই সব লোকের আছে যারা সুযোগ পায় তাদের সমস্যা, কিন্তু নিউট্রিশনের দিকে যদি আমরা আরো একটু খেয়াল রাখি তাহলে আমার মনে হয় ঢেকি ছাটা চাল কিন্তু খুবই ভালো, মানে সব মানে চাল থেকে আরম্ভ করে সবজি থেকে আরম্ভ করে মাছ মাংস থেকে আরম্ভ করে আমরা যেটুকুনি পারি সেইটুকুনি পুষ্টির মধ্যে যদি আমরা দিতে শিখি তাহলে আমাদের নেক্সট জেনারেশন will improve. আর একটা জেনারেশনকে যদি আমরা আজকে ইমপ্রুভ করাতে পারি, that will carry on for three more generation. So আজকে যে আমরা যে সুযোগটা পাচ্ছি সেটা যাতে আমাদের নেক্সট থ্রি জেনারেশনের জন্য গুছিয়ে নিতে পারি, তাদের এই কি করতে হবে সেই জ্ঞানটা যদি দিই তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ generation will be very good ইনশাআল্লাহ। আমি আশা করব আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ভবিষ্যতে আপনারা সবাই ভালো ই করেন। এডুকেশনটা দিয়ে চাকরির যে খুব প্রয়োজন তা না, ছোট ছোট বিজনেস দিয়েও কিন্তু আমরা সবাই ভালো থাকতে পারবো। সবাই যাতে বসে না থাকি সেদিকে খেয়াল করে আমরা আগাবো ইনশাআল্লাহ। Thank you.
আমরা গোমতী হাসপাতালের পক্ষ থেকে অধ্যাপিকা পারভীন ফাতেমা ম্যাডামকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা।